Hello everyone, welcome back to my channel Sunita Chandra. দেখো সকাল সকাল ঋষিকে নিয়ে প্রাইভেট চলে যাচ্ছি, রাস্তায় আছি, তো একটু ভিডিওটা নিয়ে নিয়েছিলাম। তো ঋষিকে না চুলগুলো এত ঝপর ঝপর করছিল, সেজন্য একটা হেয়ার ব্যান্ড এঁটে দিয়েছি। আর এদিকে দেখো তোমাদেরকে জামা ড্রেসগুলো আর কি ঋষির দেখাতে বসে গেছি। এটা ঋষির পিপি দিয়েছে, মানে পিসিমণি দিয়েছিল আর কি। আর আমাদের বাড়ি থেকে আরেকটা জামা দেওয়া হয়েছিল, জামা আমি মানে কিনে নিয়ে এসেছি, বললাম না কালকে তোমাদের সন্ধ্যেবেলায় বাজার গিয়েছিলাম একবার। তো ঋষির জন্য একটা জামা নিয়েছিলাম, আর আমার শাশুড়ি মার জন্য একটা সুতির ছাপা আর কি কাপড় নিয়েছিলাম। আর আমার জন্য জুতো নিতে গেছিলাম, জুতোটা তোমাদের আর দেখাচ্ছি না, তো এগুলোই দেখাচ্ছি আর কি। তো আমি না ছোটোবেলার থেকে প্রচুর জামা কাপড়ের মানে অভাব ছিল আমার, তো সেই কারণে আমি চাই যে ঋষি যাতে না সেই অভাবটা পায়, তো সেই কারণে ঋষিকে একটু বেশি করেই দেওয়ার চেষ্টা করি। তো ছোটোবেলাতে তো এমনি তো ইউ দেয় বলে অনেকটাই হয়ে যায়, তো যত বড় হবে অতটা হয়তো জামা প্যান্ট হবে না। আর তোমরা বললে হয়তো বিশ্বাস করবে না, আমরা তখন মানে এতটাই গরিব ঘরের ছিলাম যে আমার বাবার একটা জামা কিনে দেওয়ার সামর্থ্য পর্যন্ত ছিল না দুর্গাপূজাতে। তো অতএব আমরা কিন্তু সেরকমভাবে কোনো ঝোঁকও করিনি যে হ্যাঁ আমাকে দিতেই হবে, এটা চাই ওটা চাই। যেরকমভাবে আমাদেরকে মানে রাখতো না সেরকমভাবেই আমরা থাকতাম। কোনো দিনও বলতাম না যে না বাবা দেখো ওরা এই জামাটা নিয়েছে এত ভালো, আমাকেও এরকম একটা কিনে দাও, কোনো দিন আমরা বলতাম না। তো আমাদের মতন হয়তো কোনো বাচ্চাই হবে না আশা করি, তো জানি না। যাই হোক, আমাদের বাবা মা হয়ে আমরা যখন মানে এই পর্যায়ে এসেছি বাবা মা হয়ে, তখন আমাদের কর্তব্য হচ্ছে বাচ্চাদেরকে যতটা সামর্থ্য আছে আর কি দেওয়ার। তো যাই হোক, সব কিছু মার্কেটিং আপাতত শেষ হয়ে গেছে। আর এইদিকে দেখো ঘরের কাজ করতে শুরু করে দিয়েছি, খাওয়া দাওয়া করে বিকেলে ঝাঁটপাট দিয়ে। ঋষির বান্ধবী যেটা খেলতে আসে তাকে এই জামাটা তো নিয়েইছিলাম, তোমরা দেখেছিলে অনেকদিন আগে। তো ওদের মানে কে মারা গেছিলো বলে সেজন্য ওদের বাড়িতে দিতে যাওয়া হয়নি, তো এখন ওদের বাড়িতে ওর মায়ের হাতে দিয়ে আসবো। তো ঝিলাম তো পেয়ে আর কি খুব খুশি, মানে ওর ঋষির বান্ধবীটার কথা বলছি, মানে এতটা খুশি, মানে বাচ্চাদিকে দেখবে কোনো জিনিস দিলেই মানে খুব খুশি হয়। আর ওর বাবা না সেরকম অতটাও অর্থ সামর্থ্য নয় আর কি, তো সেই কারণেই ওকে একটা জামা দিলাম। তো কীরকম জামাগুলো সে পরেও আসে, হয়তো ভালো নেই, জানি না, অত সব বলতে পারবো না। আর সামান্যটুকুও কাউকে যদি কিছু দিতে পারি না, আমার মনটা খুবই ভালো হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, দেখো রাত্রে সন্ধ্যেবেলায় চাউমিন করে নিয়েছিলাম, আজকে আর বেগনি টেগনি করিনি। তো চাউমিন করেছিলাম। আর আমার শাশুড়ি মা যেহেতু ছিল না, সন্ধে টন্ধে দিতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো আজকে সবাই সন্ধেবেলাতে চাউমিন খাওয়া হবে। আই দেখো উল্টে পড়ে যাচ্ছে আবার দেখাতে, যে এক হাতে আবার কি অত সব হয়। তো চলো আজকের ব্লগটা এইটুকুই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর কেমন লাগলো জানিও ব্লগটা। টাটা।